দুই বোন মিলে বনের মধ্যে বাস করে। তাদের নাম ছিল রুম ও ঝুম। তাদের মা বাবা অনেক দিন আগেই মারা গেছে, তাই তারা অনেক দুঃখ কষ্ট করে তাদের দিন কাটায়। একদিন ছোট বোন ঝুম তার দিদিকে বলে,
দিদি, আমার খুব খিদে পেয়েছে, কাল থেকে কোনো কিছু খাইনি, আমি আর পারছি না।
তখন তার দিদি রুম বলে,
কি করব বোন, কাল থেকে অনেক চেষ্টা করে কোনো খাবার জোগাড় করতে পারিনি। তুই দাঁড়া, আমি আর একবার বনটা ঘুরে দেখি কোনো খাবার পাই নাকি।
এই বলে সে খাবারের খোঁজে যায়। সে এদিকে ওদিকে ঘুরে ঘুরে কোনো রকমে একটা আপেল গাছ তার চোখে পড়ে, কিন্তু গাছটাতে একটি মাত্র আপেল রয়েছে। সেটা দেখে রুম ওই আপেলটা পেড়ে নিয়ে চলে আসে, এসে তার বোনকে দেয়। তখন তার বোন বলে,
দিদি, এতে তো আমার পেট ভরবে না, আমার তো অনেক খিদে পেয়েছে।
তার দিদি বলল,
বোন, অনেক কষ্টে খুঁজে খুঁজে এই একটি মাত্র আপেল পেয়েছি, আজ এটা খেয়ে কোনো রকমে থাক, কাল আরো কিছু এনে দেব।
আপেলটা তার বোন খেয়ে নেয়। আর রুমেরও খুব খিদে পেয়েছে, কিছু না পাওয়াতে সে জল খেয়ে শুয়ে পড়ে। পরের দিন রুম খাবারের খোঁজে অন্য বনের দিকে যায়। যেতে যেতে সে একটি পেয়ারা গাছ দেখতে পায় আর তাতে অনেক পেয়ারা রয়েছে। সেটা দেখে সে পেয়ারা পাড়তে যায়। তখন ওই পেয়ারা গাছ থেকে একটি ভয়ঙ্কর ডাইনি বেরিয়ে আসে। এসে তাকে বলে,
তোর এত বড় সাহস, তুই আমার কাছে পেয়ারা পাড়তে যাচ্ছিলিস আমাকে না বলে?
তখন রুম তার দুঃখের কথা ওই ডাইনিটিকে বলে। ডাইনিটি সব শুনে তাকে একটি জাদুর পেয়ারা গাছের চারা দেয় আর বলে,
এটা তোর বাড়িতে লাগাগা।
সেই গাছটা রুম নিয়ে গিয়ে তার বাড়ির সামনে লাগিয়ে দেয়। পরের দিন সকালে উঠে দেখে ওই গাছে অনেক পেয়ারা ধরেছে। তখন তারা দুই বোনে খুব খুশি হয়। তার বোন বলে,
দিদি, আর আমাদের না খেয়ে থাকতে হবে না, এগুলো বাজারে বিক্রি করে অনেক টাকা পাবো, তাহলে আমাদের দুঃখ কষ্ট সব চলে যাবে, তাই না? হ্যাঁ।
এরপর তারা ওই গাছের পেয়ারা বিক্রি করে তাদের জীবন সুখে শান্তিতে কাটাতে থাকলো। বন্ধুরা, ভিডিওটি যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।